আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি আপনারা ভালো আছেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে জানাবো জন্মনিবন্ধন সার্ভারে আমরা যে অনলাইনে কাজ করি প্রায় সময় আমরা একটা জিনিস বুঝতে পারি না যে, যেমন যমজ সন্তান, যারা যমজ সন্তান হয়েছে এবং যমজ সন্তানদের আমরা যখন জন্মনিবন্ধন অনলাইন করতে যাই তখন আমাদের একটা প্রবলেম হয়। যেমন আপনি যখন আবেদন করতে যাবেন, আবেদন করতে গিয়ে সন্তানের ক্রম 1, তারপরে যখন আপনি আবেদন করতে যাবেন সন্তানের ক্রম 2, এভাবে করে দেওয়ার পরে অনেক সময় দেখা যায় আপনি একটা জন্মনিবন্ধন অলরেডি আবেদন করে ফেলেছেন, আপনি 6 মাস পর আবার আরেকটা ভাইয়ের জন্য আবেদন করতেছেন। যেমন একটা দুইটা ছেলে একসাথে হয়েছে, তো ওই প্রথম ছেলেরটা করার পর আবার 6 মাস পর আপনি আরেকটা জন্মনিবন্ধন দ্বিতীয় ছেলের জন্য করতেছেন। অনেক সময় দেখা যায় অলরেডি চাইল্ড একটা রয়েছে অথবা একটা ইয়ে বোঝায় আমাদেরকে, মানে 6 মাস অন্তর অন্তর একটা ইয়ে বোঝায়, যেমন 6 মাসের ভিতরে আপনার একটা সন্তান অলরেডি আছে এরকম বোঝায়। তো সুপ্রিয় দর্শক, আমরা বুঝতে পারবো যে কিভাবে এটি ইয়ে করতে হয়। আমি কালকে ইউনিয়ন পরিষদ পর্যায়ে যোগাযোগ করে দেখেছি, জন্মনিবন্ধন যমজ সন্তানদের জন্মনিবন্ধন করতে হলে আমাদের একটা ধাপ অবলম্বন করতে হবে। আমি কালকে অলরেডি জন্মনিবন্ধন অলরেডি করেছি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমি আজকের ভিডিওটা হচ্ছে আপনারা ডেট দেখে বুঝতে পারবেন, একেবারে আপডেট ভিডিও। পুরাতন ভিডিওতে আমি একটা যমজ ভিডিও করছিলাম, যমজ জন্মনিবন্ধন অনলাইন নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, সেটাতে কিন্তু অনেকটা প্রবলেম দেখা দিয়েছিল। যেমন জন্মনিবন্ধন করতে গিয়ে আমি অনেকগুলো প্রবলেম ফিল করেছিলাম। আজকে দেখতেছি সার্ভারটা কিছুটা আপডেট হয়েছে। জন্মনিবন্ধন অনলাইন করতে গিয়ে আমি একেবারেই সহজভাবে অনলাইন করতে পেরেছি। সচিবালয় যে সচিব থেকে আমি জিজ্ঞেস করে দেখেছিলাম, আমাদের ইউনিয়ন পরিষদের যিনি সচিব রয়েছেন উনি আমাকে বলছে যে কোনো সমস্যা হবে না, তুমি এভাবে আবেদন করো। দেখুন আমি যেভাবে আবেদন করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন এই সন্তানের ক্রম, এই যে এটা হচ্ছে প্রথম সন্তান, আমাদের গ্রামেরই সন্তান এটা। আমি আবেদন করে আবেদনের যে পৃষ্ঠাটা রয়েছে প্রিন্ট করে প্রিন্ট কপির একটা আমি পেজ ক্রপ করে এখানে রেখেছি, আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। যারা অনলাইনে কাজ করেন আপনারা অবশ্যই বুঝবেন। এইখানে একটু খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর সাথে একটু এই যে এই জায়গাতে একটু খেয়াল করে দেখুন, এখানে একটু খেয়াল করে দেখুন, 31/1/2024 ওনার জন্ম তারিখ, ঠিক আছে। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে প্রথম সন্তান, ঠিক আছে, 31/1/2024, এটা মনে রাখবেন। আমি আরেকটা পেজে যাই, এই যে এটা একটু খেয়াল করে দেখুন, একটু জুম করে দেখালে আলো বুঝতে পারবেন। এটাও দেখুন, এটা হচ্ছে 31/1/2024, সন্তানের ক্রম 2। আশা করি এই সিস্টেমটা কিন্তু আগে হতো না, আগে একটু প্রবলেম দেখা যেত, এখন কিন্তু হচ্ছে। আপনারা খুব সহজে একেবারে ইজিলি কাজটা করতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখুন, দুইজনের ডেট কিন্তু একই সময় একই টাইম, শুধুমাত্র ভিন্ন হয়েছে সন্তানের ক্রমটা। আপনারা যখন অনলাইনে ঢুকবেন, অনলাইনের পোর্টালে ঢুকবেন, ঢুকার পরে আপনারা প্রথম সন্তান সেম মা বাপ এবং সেম ঠিকানা এবং সেম ওনার ডেট অফ বার্থটা আপনারা বসাবেন, ঠিক আছে। দ্বিতীয় নম্বর সন্তানে যখন আসবেন তখনই সেম ডেট অফ বার্থ থাকবে, সেম পিতামাতার নাম থাকবে, শুধুমাত্র ওনার নামটা চেঞ্জ হবে, দ্বিতীয় সন্তানের নাম এবং ওনার যে ইয়েটা রয়েছে এই যে জন্ম পিতামাতার কততম সন্তান, এটাই কিন্তু একটু ভিন্ন হবে, দ্বিতীয় নাম্বার হবে, এটাই ভিন্ন হবে। মূলত এভাবেই করতে পারবেন আপনারা, কোনো সমস্যা হবে না। এখন থেকেই জন্ম সনদ যারা যমজ সন্তান রয়েছে তাদের জন্য এইভাবে আপনারা একেবারে সহজ হইতে করতে পারবেন। শুধুমাত্র ক্রমটা চেঞ্জ হবে, ডেট অফ বার্থটা সেম থাকবে, নামগুলো চেঞ্জ সেম হবে এবং ঠিকানা একই হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও কোনো ধরনের প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা একেবারে পরিষদের কাছাকাছি আমাদের দোকান, আমরা ইউনিয়ন পরিষদ থেকেই আমরা কিছুটা হেল্প নিতে পারবো। যেমন কোনো একটা সলা পরামর্শ যদি আপনাদের থেকে থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি আপনারা যেরকম ভিডিও চান ইনশাল্লাহ আমরা সচিবালয় থেকে, আমরা ইউনিয়ন পরিষদ থেকে জিজ্ঞাসা করে আমরা আপনাদের সামনে বক্তব্যগুলো পেশ করার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।